আরামবাগের জয়রামপুরে খামারবেড়ে পালবাড়িতে স্বপ্নাদেশ পেয়ে আজও পূজিতা হচ্ছেন মা জগদ্ধাত্রী। দুর্গাপুজোর পাশাপাশি বহু পরিবারের ঘরে ঘরে আজও জগদ্ধাত্রী পূজা হয় ভক্তি ও নিষ্ঠার সঙ্গে। লোকমুখে শোনা যায় নানা কাহিনী ও স্বপ্নাদেশের কথা। কেউ স্বপ্নে দেবীকে পেয়ে শুরু করেছিলেন পূজা, কারো পরিবারের মঙ্গল কামনায় শতাধিক বছর ধরে পূজিত হয়ে আসছেন মা জগদ্ধাত্রী। প্রজন্মের পর প্রজন্ম ধরে ভক্তি, ঐতিহ্য, আনন্দের সঙ্গে আজও ঘরে ঘরে পূজিতা হচ্ছেন মা জগদ্ধাত্রী। সেই রকমই একটি পুজো যেটি হয় হুগলির আরামবাগের জয়রামপুর গ্রামের খামারবেড়ের পালবাড়িতে। শতাধিক বছর আগেই পরিবারের পূর্বপুরুষ বিভূতিভূষণ পালকে জগদ্ধাত্রী মা স্বপ্নাদেশ দিয়েছিলেন পুজো করার জন্য। তখন সামর্থ্য ছিল না, পুজো করে উঠতে পারেননি। পরে তার নাতি বিশ্বেশ্বর পাল পালবাড়িতে জাঁকজমকভাবে এই পুজো করে আসছেন ভক্তি ও নিষ্ঠার সাথে। বর্তমানে পালবাড়িতে উৎসব মুখর পরিবেশ। জানা গেছে, আঠেরোশো পঞ্চাশ সাল নাগাদ পাল পরিবারের প্রয়াত বিভূতিভূষণ পাল মায়ের কাছ থেকে স্বপ্নাদেশ পেয়েছিলেন। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, একদিন বিভূতিভূষণ বাবু তিনি একটি কাজে শহর ছেড়ে নদিয়া জেলার কৃষ্ণনগর গিয়েছিলেন কাজের উদ্দেশ্যে। যখন গিয়েছিলেন তখন ছিল দীপাবলি, অর্থাৎ অমাবস্যার রাত। সেখানে গিয়েই তিনি কাজের জন্য এক রাত কাটান। সেই রাতেই তিনি মা জগজ্জননী জগদ্ধাত্রী রূপে এক বালিকা, যার এক হাতে পদ্ম আর এক হাতে তীরধনুক রূপে একটি স্বপ্নাদেশ পান। তারপর সেই ঘটনা ঘটার কিছুদিনের মধ্যেই তিনি গত হয়ে যান। এরপর ওনার ছেলে মহানন্দ পালকে এসে জানিয়ে যায় যেন মায়ের আরাধনা করে, কিন্তু তিনিও করতে পারেননি। কিছু বছর পুজো করার পর তাঁর ঠাকুরদা অসুস্থ হয়ে পড়েন এবং ঠাকুরদা গত হওয়ার আগের বছর থেকে পাল পরিবারের সদস্য বিশ্বেশ্বর পাল তিনি জগদ্ধাত্রী মায়ের আরাধনায় যুক্ত হন। এরপর থেকেই মহা সমারোহে পূজিতা হয়ে আসছেন মা জগদ্ধাত্রী। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এই পুজো সম্পর্কে কি বলবেন?
নমস্কার, এটা আমার মামা শ্বশুরবাড়ির পুজো, আর প্রত্যেকটা বছরই আমরা এসে থাকি এই পুজোতে। ভীষণ আনন্দ হয়, এখানে সন্ধি পুজো হয়, কুমারী সাজানো হয়, তো আমরা খুবই আনন্দ করি আর প্রত্যেকটা বছর আমরা এই পুজো পুজোটা অ্যাটেন্ড করি।
এই পুজো
পুজো সম্পর্কে বলবো, এই পুজো সম্পর্কে বলতে বলতে আমাদের অনেক ইতিহাস এর মধ্যে জড়িয়ে রয়েছে। তো ইতিহাসের মধ্যে হচ্ছে আমার বড় বাবা যিনি আছেন বিভূতিভূষণ পাল, উনি মারা গেছেন। তো উনি স্বপ্নাদেশ পেয়েছিলেন এই পুজো সম্পর্কে। এক মানে মায়ে নিজেই এসে ওনাকে স্বপ্ন দেন এই পুজো যেন করা হয়। তো তিনি করতে পারেননি, তার কিছু বছর পরেই উনি মারা যান। তারপরে ওনার ছেলে মানে আমার যে দাদু ঠাকুরদা মহানন্দ পাল, উনি কয়েক বছর ঘটে পটে যেই পুজো বলা হয় সেই পুজো করেছেন। তারপরে উনিও গত হন, করতে পারেনি সেইভাবে। তারপরে আমার বাবা যিনি বিশ্বেশ্বর পাল, ওনার ছেলে, ওনাকে বলা হয় যেন করা হয়, মানে পুজোটা যেন মাকে ভালোভাবে এনে ভালোভাবে করা হয় পুজোটি। সেই জন্য তারপরে আমার বাবা পারদর্শী হওয়ার পরে এই পুজোটি আরম্ভ করা হয় এবং এখন ষোলোতম বর্ষে পদার্পণ করেছে এই পুজোটি। এখন মায়ের আরাধনা চলে।
কত বছর আগে স্বপ্ন পেয়েছিলেন? একশো বছরের অধিক।
হ্যাঁ, একশো বছরের অধিক।
এটা
আমাদের অ্যাকচুয়ালি পারিবারিক পুজো। আমার শ্বশুরমশাইয়ের বাবা মানে বিভূতিভূষণ পাল ওনার নাম। ওনার ইচ্ছা ছিল, উনি মানে করতে চেয়েছিলেন, স্বপ্নাদেশ পেয়েছিলেন উনি একটা মায়ের, কিন্তু ওনার করার ইচ্ছা থাকা সত্ত্বেও করতে পারেনি। তো ওনার ছেলে মহানন্দ পাল, আমার শ্বশুরমশাই হন, উনি প্রথমে শুরু করেছিলেন পুজোটা। উনি থাকায় দু বছর করেছিলেন। তারপর ওনার ছেলে এখন আমার হাজব্যান্ড বিশ্বেশ্বর পাল এবং আমি এবং আমার পরিবারের আরও সদস্যরা আমরা এটা আপাতত চালনা করছি।
আপনার শ্বশুর মশাই কি স্বপ্ন পেয়েছিলেন?
শ্বশুরমশাই না, আমার দাদা শ্বশুরমশাই।
দাদা শ্বশুরমশাই।
হ্যাঁ, ওই মাকে আনার একটা, মায়ের একটা আসার ইচ্ছা, এরকম ধরনের একটা মনের একটা ইচ্ছা প্রকাশ যেমন।
কত বছরের পুজো এটা আনুমানিক?
হ্যাঁ, এটাই ষোলো বছরে পা দিচ্ছে।
স্বপ্নটা কত বছর আগে পেয়েছে?
স্বপ্নটা দেখেছিলেন উনি প্রায় পঞ্চাশ বছর, মানে শ্বশুরমশাইয়ের বাবা দেখেছিলেন উনি প্রায় একশো একশো বছর আগে।
হুম, তখন কি পুজো হতো না?
তখন থেকে না পুজো না, তো ওনার মনের ইচ্ছা ছিল, কিন্তু উনি সবার কাছে বলেছিলেন, কিন্তু মানে সম্পূর্ণ হয়নি। তারপর মায়ের যখন আসার ইচ্ছা, মা তখন এলো।
এখন ওনার নাতি করছে, তাই তো?
আমার হ্যাঁ, ওনার নাতি, ওনার নাতি বিশ্বেশ্বর পাল, উনি এখন এটা করছে।
কত বছর হচ্ছে এই পুজো?
এটা এবছর ষোলো বছর পদার্পণ করেছে।
আপনার নাম?
আমার নাম সোমা পাল, আমি ওনার নাতবু।
এই জায়গাটার নাম?
এটা জায়গাটার নাম খামার বেড়ে। আট বছর।
কোন কোন বাড়ির পুজো এটা?
এটা হচ্ছে পালবাড়ির পুজো, খামার বেড়ে পালবাড়ি।
পাল বাড়ির।